মরা মাংসের টুকরো কি জ্যান্ত হতে পারে? লবণের ছিটা পড়তেই মাংসের টুকরোটি এমনভাবে নেচে উঠল যেন এতে প্রাণ ফিরে এসেছে। এই দৃশ্য দেখে অনেকেই হয়তো নিরামিষভোজী হওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, কিন্তু কেন এমন হয়? আসলে খুব তাজা গরুর মাংসের স্নায়ুগুলো মৃত্যুর পরেও বেশ কিছুক্ষণ সক্রিয় থাকে। লবণের সোডিয়াম আয়ন সেই সুপ্ত স্নায়ুগুলোকে জাগিয়ে তোলে, যার ফলে মাংসপেশি সংকুচিত হতে শুরু করে। এটি আসলে ভালো মানের তাজা মাংসের লক্ষণ, কোনো ভৌতিক ঘটনা নয়। আজকের ভিডিওতে আমরা শুধু মাংসের নাচই দেখব না, দেখব প্রকৃতির এমন কিছু অদ্ভুত এবং অবিশ্বাস্য ঘটনা যার বৈজ্ঞানিক ব্যাখ্যা না জানলে আপনি এগুলোকে নির্ঘাত জাদুকরী বা ভৌতিক ভাবতেন। স্বাগত জানাচ্ছি Info TV BD র নতুন একটি এপিসোডে। আর এমন সব অবিশ্বাস্য, রহস্য ও রোমাঞ্চকর ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। বলুন তো, এই দৃশ্যটা দেখে কি মনে হচ্ছে? ফ্লোরিডার একটি অভয়ারণ্যের খাল শুকিয়ে যাওয়ার কারণে ক্যাটফিশ আর কুমিরেরা এখন একই গর্তে গাদাগাদি করে বাস করছে। শিকার আর শিকারী উভয়ই এখন প্রকৃতির কাছে অসহায়। তবে মজার ব্যাপার হল, এত মাছ হাতের কাছে পেয়েও কুমিরগুলোর পেটে কোনো ক্ষুধা নেই। ত্রিশ মে দুই হাজার চব্বিশ, বেইজিং শহর। সিসিটিভি ক্যামেরার সদর দপ্তরের জানলা পরিষ্কার করছিলেন একদল কর্মী। হঠাৎ প্রবল ঝড় আর বৃষ্টি শুরু হয়। ঝড়ের দাপট এতটাই বেশি ছিল যে শহরের গাছপালা ভেঙে পড়ছিল। আর সেই ভয়ঙ্কর মুহূর্তে এই কর্মীরা আকাশচুম্বী বিল্ডিংয়ের সাথে ঝুলেছিলেন। তাদের রশিগুলো বাতাসের তোড়ে এমনভাবে দুলছিল যে মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে তারা ছিটকে নিচে পড়ে যাবেন। নিচে দাঁড়িয়ে থাকা মানুষরা আতঙ্কে চিৎকার করছিলেন। তবে অলৌকিকভাবে শেষ পর্যন্ত সবাই নিরাপদে নিচে নেমে আসতে পেরেছিলেন। হাই স্পিড ট্রেনের সামনের এই রক্তমাখা দৃশ্য কোনো ভৌতিক সিনেমার অংশ নয়, এটি দ্রুতগতির বাস্তবের এক নির্মম চিত্র। এই ট্রেনগুলো এতটাই দ্রুত চলে যে উড়ন্ত পাখিরা অনেক সময় সরে যাওয়ার সুযোগ পায় না। ট্রেনের সাথে ধাক্কা লেগে তাদের করুণ মৃত্যু হয়। যদিও এটি পরিবেশবিদদের গভীরভাবে ভাবিয়ে তুলেছে, কিন্তু পাখিরা যতদিন না এই রুটগুলো এড়িয়ে চলতে শিখছে, ততদিন এর সহজ কোনো সমাধান নেই। কল্পনা করুন, আপনি গ্যাস স্টেশনে তেল নিচ্ছেন আর হঠাৎ পায়ের নিচের মাটি ফুঁড়ে বিশাল এক ফুয়েল ট্যাঙ্ক উঠে এলো। দেখে মনে হবে মাটির নিচ থেকে কোনো দৈত্য উঠে আসছে। আসলে বন্যার সময় যখন মাটির নিচের পানির স্তর বেড়ে যায়, তখন পানির প্রচণ্ড চাপে এই ভারী ট্যাঙ্কগুলো ভেসে ওঠে। বিজ্ঞানের ভাষায় একে বলে আর্কিমিডিসের সূত্র, কিন্তু বাস্তবে এটি দেখতে সত্যিই ভয়ঙ্কর। উত্তপ্ত প্যানে পানি দিলে তা বাষ্প হওয়ার কথা, তাই না? কিন্তু এখানে দেখুন, পানির ফোঁটাগুলো বাষ্প না হয়ে প্যানের ওপর দিব্যি নেচে বেড়াচ্ছে। একে বলে Leidenfrost Effect. প্যান যখন খুব বেশি গরম হয়, তখন পানির ফোঁটার নিচে সাথে সাথে একটি বাষ্পের স্তর তৈরি হয়, যা পানিকে প্যানের গায়ে লাগতে দেয় না। ফলে পানি শূন্যে ভেসে বেড়ায়। বিজ্ঞান আসলেই জাদুর মতো, তাই না? দক্ষিণ কোরিয়ার একটি রাস্তায় হঠাৎ সাদা মেঘের মতো কিছু ভেসে আসতে দেখা গেল। অনেকেই ভেবেছিলেন এটি কুয়াশা, কিন্তু এটি ছিল লিক হওয়া দাহ্য পেট্রোলিয়াম গ্যাস। মুহূর্তের মধ্যেই পুরো রাস্তা আগুনে সাগরে পরিণত হয়। যারা গাড়ির ভেতরে ছিলেন তারা বুদ্ধি করে বের হননি বলেই প্রাণে বেঁচে যান। এই ভয়াবহ আগুন নেভাতে দমকল কর্মীদের তিন ঘণ্টারও বেশি সময় লেগেছিল। বিদ্যুৎ উৎপাদনের টারবাইনগুলো প্রকৃতির শক্তি কাজে লাগায়, কিন্তু প্রকৃতি মাঝে মাঝে নির্মম হতে পারে। দেখুন, একটি বিশাল উইন্ড টারবাইনের ব্লেডে সরাসরি বজ্রপাত আঘাত হানার পর কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলছে। হঠাৎ শহরের আকাশে কালো রঙের বিশাল এক ধোঁয়ার রিং ভেসে উঠতে দেখা গেল। দেখে মনে হচ্ছিল কোনো দৈত্য সিগার ফুঁকছে। আসলে এটি ছিল একটি চিমনি থেকে হঠাৎ নির্গত ধোঁয়া। বাতাস স্থির থাকার কারণে ধোঁয়াটি রিং আকৃতি নিয়ে বেশ কিছুক্ষণ আকাশে ভেসেছিল। শুনতে অবাক লাগলেও একটি ব্যাঙ একটি জোনাকি পোকাকে আস্ত গিলে ফেলার পরেও পোকাটি তার পেটের ভেতর জ্বলছিল। ব্যাঙের গলা দিয়ে সেই আলো স্পষ্ট দেখা যাচ্ছিল। যদিও জোনাকির দেহে বিষাক্ত রাসায়নিক থাকে, তবুও ব্যাঙটি আশ্চর্যজনকভাবে সুস্থ ছিল। এই ভাল্লুকটি বিশ বছর ধরে একটি ছোট খাঁচায় বন্দী ছিল। যখন তাকে একটি বিশাল অভয়ারণ্যে মুক্ত করা হলো, তখনও সে সেই ছোট কাল্পনিক খাঁচার বৃত্তেই পায়চারি করতে থাকল। তার মানসিক আঘাত এতটাই গভীর ছিল যে কর্মীরা পাথর দিয়ে তার পথ আটকে দেওয়ার পরেই সে ধীরে ধীরে নতুন জীবনে অভ্যস্ত হতে শুরু করে। বন্য প্রাণীদের যে বনেই থাকা উচিত, এই দৃশ্যটি তার সবচেয়ে বড় প্রমাণ। আপনি কি জানেন পারমাণবিক অস্ত্রের মতো ভয়ঙ্কর জিনিস কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া হয়? কোনো বিশাল কনভয় বা সাইরেন ছাড়াই সাধারণ দেখতে কিছু ট্রাকে করেই এগুলো পরিবহন করা হয়। তবে সাধারণ দেখালেও এই ট্রাকের দেয়াল ইস্পাতের তৈরি এবং ভেতরে থাকে ফোমের সুরক্ষা ব্যবস্থা, যাতে কোনো দুর্ঘটনা ঘটলেও বিস্ফোরণ না ঘটে। আজকের ভিডিওর এই অদ্ভুত আর অবিশ্বাস্য ঘটনাগুলো তো দেখলেন, কিন্তু আপনি কি জানেন মানুষের তৈরি এমন এক নরক আছে যেখানে একবার ঢুকলে বাইরের পৃথিবী আপনার নাম পর্যন্ত ভুলে যাবে, যেখানে একশো পঞ্চাশ জন মানুষ একটা ছোট্ট সেলে গাদাগাদি করে থাকে আর জীবনের শেষ দিন পর্যন্ত সূর্যের মুখ দেখা সৌভাগ্য তাদের হয় না। এল সালভাডরের সেই জীবন্ত কবরখ্যাত কারাগারের ভেতরের দৃশ্য আসলে কতটা ভয়ঙ্কর, সেই শিউরে ওঠা সত্য জানতে এখন স্ক্রিনে ভেসে ওঠা এই ভিডিওটিতে ক্লিক করুন। দেখা হচ্ছে সেখানেই।